আসসালামু আলাইকুম সবাইকে। আমি আমাদেরকে পরিকল্পিতভাবে দাস বানায় রাখা হয় জন্মের পর থেকে পঁচিশটা বছর, পঁচিশটা বছর না, মানে বলতে পারেন হোল লাইফ। কীভাবে আমি একটু ব্যাখ্যা করি, সেটা হচ্ছে দেখেন, পঁচিশ বছর পর্যন্ত আমরা পড়াশোনা করি, আমাদের বাপ মা চার পাঁচ বছর আমাদের স্কুলে দেয়, তারপরে আমরা মানে মেট্রিক, ইন্টার, হ্যাঁ, অনার্স, মাস্টার্স কমপ্লিট করে আসতে আসতে আমাদের পঁচিশ বছর লাগে। এতে কি হয় জানেন, তারপরে আমাদের মনের মধ্যে একটা ঢুকাই দেওয়া হয় যে আমাদের আমার একটা চাকরি করতে হবে, আমার একটা চাকরি খুঁজতে হবে, হ্যাঁ, তারপরে কি করতে হবে, তারপরে আমার একটা বিয়ে করতে হবে, তারপরে আমারে আমার বাচ্চা কাচ্চা হবে, ওই বাচ্চা কাচ্চা বড় হয়ে আমার খাওয়াবে, ঠিক আছে, দেন আমার লাইফ সাকসেস, ঠিক আছে। আচ্ছা ভাই, আমি একটু চিন্তা করে দেখেন তো যে আপনি জীবনে কি পাইছেন। আপনি আপনার নিজের নিজের ফিলিংসগুলো, মানে আপনার যে তৃপ্তি, আপনার যে মনের কিছু তৃপ্তি আছে, আপনার যে মানে কিছু ফিলিংস আছে, আপনি কি ওই জিনিসগুলো পাইছেন লাইফে? পাইছেন না, পান নাই। কিন্তু আপনার হিসাবটা মিলান, মানে আমার এই কথাগুলো শুনে একটু হিসাবটা মিলায়েন যে পাইছেন কিনা। আচ্ছা, প্রথমত। দ্বিতীয়ত হইল যে পঁচিশ বছর পরে আমরা কি করি? পঁচিশ বছর পরে আমরা একটা জব করি, হ্যাঁ, জব করার পরে আমরা সকাল আটটা থেকে অফিসে যাই, ছটা পর্যন্ত অফিস করি। দেখেন, আপনি কিন্তু আট ঘন্টা জব করতেছেন, বাট জব কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টার জন্য কিনে নিচ্ছে। আমি একটু হিসাবটা আপনাকে মিলাই দিই। আপনি দেখেন, সকালে অফিস থেকে এসে আপনি জাস্ট কিছুটা সময় আমি আপনি আপনার বউ বাচ্চা ফ্যামিলিকে দিচ্ছেন, তারপর আপনি ঘুমাই যাচ্ছেন, পরের দিন সকালে আবার আপনি অফিসে চলে যাচ্ছেন। এইভাবে আপনার ছয়টা দিন কাটতেছে, পাঁচটা দিন কাটতেছে। আপনি কি আদার্স কোনো কিছু চিন্তা করতে পারতেছেন? আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে, আপনি কি সেগুলো চিন্তা করতে পারতেছেন? আপনি করবেন তো পরে, আপনি তো সেগুলো চিন্তাই করতে পারতেছেন না। আচ্ছা, এগুলো সেকেন্ড পার্ট। থার্ড পার্টে আসি আমি। হ্যাঁ, আমি একটা আমার ফেসবুক ওয়ালে আমি অনেকদিন আগে একটা লেখা দিচ্ছিলাম, লেখাটা আমার কাছে নাই, নাহলে আমি পড়ে শোনাইতে পারতাম। আমি আপনাদের ইন্ডিভিজুয়ালি পড়ে আরেকদিন শোনাবো, বাট আমি আজকে এমনি একটু বলি, ব্যাখ্যাটা বলি, মানে যা সারাংশটা বলি, সেটা হচ্ছে মানে আমরা দেখেন দু বিশ বছর পর্যন্ত আমরা, সরি ষাট বছর পর্যন্ত আমরা জব করি, তাই না? হ্যাঁ, ধরেন গভর্নমেন্টের ওই অনুযায়ী বললাম। এরপরে আমরা সারা মানে আমরা পঁয়ত্রিশটা বছর বসে বসে আমরা জব করি, কথার কথা তিরিশ পঁয়ত্রিশ বছর বসে আমরা জব করি। করার পরে আমাদের হাঁটু ব্যথা, মাজা ব্যথা, পায়ে ব্যথা, ডায়াবেটিস, হ্যাঁ, তারপরে শারীরিক কন্ডিশন খারাপ, ঠিক আছে, গ্যাস্ট্রিক, ঠিক আছে, মানে এই রোগগুলো মানে আমাদের হয়ে যায়। দেখেন আপনি কম বেশি আমার কথাগুলো আজকে মিলান আপনারা। এরপরে কি করতেছেন, আপনি ডাক্তারের কাছে নিয়ে টাকা দিয়ে আসতেছেন। আপনার ধরেন হার্টে স্ট্রোক করছেন, আপনি এই যে বিশ বছর পঁয়ত্রিশ বছরে যে টাকা কিছু জমাইছিলেন, দশ বারো পনেরো লাখ টাকা, কথার কথা, জব করে ওই টাকাগুলো নিয়ে আপনার ডাক্তারকে দিয়ে আসতেছেন। কি হইলো লাস্টে? যোগফল ইকুয়াল টু কি হইলো? আপনার শূন্য। আপনি একটা ভগ্ন স্বাস্থ্য শরীর নিয়ে আপনি বিছানায় পড়ে থাকবেন, মাঝখান থেকে টাকা গেল কিছু, আপনার বউ বাচ্চা আপনারে খাওয়াবে, মানে বউ তো না, বাচ্চা আপনারে খাওয়াবে, আপনি ওই আশায় বাচ্চা নিচ্ছেন, হয়তো খাওয়াইলে খাওয়াবে, না খাওয়াইলে তো আপনি মনে করেন যে দুর্ভাগা, ঠিক আছে। তো this is this is our life. তো এটাকে কোনো লাইফ বলে না। হ্যাঁ, আমি শেয়ার করলাম, হয়তো আপনাদের সাথে অনেকের সাথে মিলবে আমার আইডিওলজি, অনেকের সাথে মিলবে না। Thank you, ভালো থাকবেন, একটু চিন্তা করেন। আসসালামু আলাইকুম।